আমার লগের বন্ধু বান্ধব উকিল ম্যাজিস্ট্রেট, আমার লগের বন্ধু বান্ধব উকিল ম্যাজিস্ট্রেট, স্কুল জীবনে প্রেম করিয়া লেখাপড়া শেষ, স্কুল জীবনে প্রেম করিয়া লেখাপড়া শেষ।
বন্ধু বান্ধব উকিল ম্যাজিস্ট্রেট, ওরে আমার লগের বন্ধু বান্ধব উকিল ম্যাজিস্ট্রেট, স্কুল জীবনে প্রেমে করিয়া লেখাপড়া শেষ, স্কুল জীবনে প্রেম করিয়া লেখাপড়া শেষ।
আমার মতে আমি চলছি, মানি নাই কারো নির্দেশ, মানি নাই কারো নির্দেশ। আমার মতে আমি চলছি, মানি নাই কারো নির্দেশ, মানি নাই কারো নির্দেশ। জীবনটা এমন হইতো না, জীবনটা এমন হইতো না, মানলে পিতা মাতার আদেশ। স্কুল জীবনে প্রেম করিয়া লেখাপড়া শেষ, স্কুল জীবনে প্রেম করিয়া লেখাপড়া শেষ।
তো ভাই অকল, এই যে খাইরুল বাশারর একটা গান আপনে হুনতে পারছইন, গানটা আপনার গেছে কিলা লাগছে কমেন্টর মধ্যে জানাইবা। খুব সুন্দর একটা গান, বা গানর মধ্যে যেগুলা কথা কইছে খুব বুঝবার মতো। কারণ এই দেখলো ভাই অকল, আজকে যেরা যেরা মোটামুটি স্কুল জীবনও মানে প্রেম করিয়া এখন আউলা বাউলা অইয়া ঘুরিতরা, এরা নিশ্চয় এই গানর মর্ম বুঝ পাইবা যে এই গানর মধ্যে কিতা কথা তুলিয়া ধরা অইছে। যে আমরা যেরা মোটামুটি যেবা যারা মোটামুটি স্কুল কলেজর মধ্যে এইগুলা জিনিসর মধ্যে পড়িয়া লেখাপড়া শেষ করছইন, লেখাপড়ারে ধুকাবাজি করছইন, আর এইগুলা মানষর পরিস্থিতি এখন দেখবা। আর যেরায় মোটামুটি লেখাপড়ারে গুরুত্ব দিছলো, তারারে দেখবা যে আপনে তারা কোন স্তরর মধ্যে আছে। এর লাগি ভাই অকল আমরা বড়র আদেশ মানতাম। আসলে আমরা আমরার গার্জেনটর আদেশ যদি মানি না, তাইলে আমরার জীবনটা ভাই বেকার অই যিবো। ভাই অকল, আমরা আমরার গার্জেনটর আদেশ মানতাম, আমরা আমরার শিক্ষা গুরু যেরা আছইন এরার আদেশ মানতাম। কারণ অইয়া থাকলো দেখইন তারা বহুত জাননেওয়ালা, এর লাগি আমরারে বুঝাইতরা, আমরার জীবনটা তারা সুন্দর করতে চাইন, এর লাগি আমরারে বুঝাইন। না অইলে ভাই একজন মানষে তো আমরারে বুঝানির কুনু কারণও অয় না। তুমি তুমার জীবন লইয়া ঘুরো, আমি আমার জীবন লইয়া ভাই। কারণ অইয়া থাকলো যে আমরার সমাজটা সুন্দর অইতো, তারা চায়, আমরারে চায় যে আমরারে সুন্দরভাবে একটা জীবন যাপন করার মানে লাইন দেখাইয়া দিত, কিন্তু ভাই আমরা মানি না, আমরা ধুকাবাজি করি আমরার জীবনটা নষ্ট করিলাই। এর লাগি ভাই অকল ভিডিওটা আপনার গেছে কিলা লাগছে কমেন্টো জানাইবা। আর গানটা আমার কাছে খুব বেশি ভালা লাগছে, বা খাইরুল বাশার যে এই যে গায়ক আপনারা দেখতে পারছইন, তান গানগুলা আমার কাছে খুব বেশি ভালা লাগে, মানে হাসিমূলক কথা দিয়া সুন্দর গান বানাইন, এই জিনিসটা আমার কাছে বেশি ভালা লাগে। যাই হোক, ভিডিওটা কিলা লাগছে কমেন্টো জানাইবা। এখন পর্যন্ত আপনে শেয়ার মারছইন না, শেয়ার মারিয়া লাইক করে দিবা। আসসালামু আলাইকুম।
আমার লগের বন্ধু বান্ধব উকিল ম্যাজিস্ট্রেট, আমার লগের বন্ধু বান্ধব উকিল ম্যাজিস্ট্রেট, স্কুল জীবনে প্রেম করিয়া লেখাপড়া শেষ, স্কুল জীবনে প্রেম করিয়া লেখাপড়া শেষ।
স্কুল জীবনে প্রেম করিয়া লেখাপড়া শেষ।
আমার মতে আমি চলছি, মানি নাই কারো নির্দেশ, মানি নাই কারো নির্দেশ। আমার মতে আমি চলছি, মানি নাই কারো নির্দেশ, মানি নাই কারো নির্দেশ। জীবনটা এমন হইতো না, জীবনটা এমন হইতো না, মানলে পিতা মাতার আদেশ। স্কুল জীবনে প্রেম করিয়া লেখাপড়া শেষ, স্কুল জীবনে প্রেম করিয়া লেখাপড়া শেষ।